জিরানিয়া রেল স্টেশন থেকে নেশা সামগ্রী বহনকারীদের গ্রেফতার দাবি নিয়ে পুলিশ সদর দপ্তর ঘেরাও করে সিপিএম।
জিরানিয়া রেল স্টেশন থেকে নেশা সামগ্রী বহনকারীদের গ্রেফতারের দাবি নিয়ে পুলিশ সদর দপ্তর ঘেরাও করে সিপিএম। জিরানিয়া রেল স্টেশন থেকে নেশা সামগ্রী বহনকারীদের গ্রেফতার সহ বিভিন্ন দাবি নিয়ে পুলিশ সদর দপ্তর ঘেরাও করে সিপিএম। আলোচনা করতে গিয়ে রাধাচরণ দেববর্মা বলেন,
যে মালামাল গ্রহণ করা বা এটা এগুলি ডেলিভারি করবার সাথে তো সেখানে সরকারিভাবেই যুক্ত সদর এসডিএম, সেখানে এসডিএম অফিস থেকে সেখানে লোক আপনার করছে, তদারকি করছে, কার মাল আসছে, কার কি বুকিং আসে, সব কিছুই তো ওই সরকারিভাবে তদারকি করা হয়ে থাকে। এত সত্ত্বেও কেন এটাকে এতদিন ধরে সেখানে আসল যারা বুকিং করছে, আসল কাদের মাল কারা কি করছে কেন প্রকাশ করা যাচ্ছে না? একইভাবে সেখানে তো আপনার ওই রেল পুলিশ থাকবার কথা, কেন রেল পুলিশ থাকছে না সেখানে? ওই রাজ্য সরকারের পুলিশ টিএসআর সেখানে মোতায়েন করে এগুলি ঠিক এই সরকার আসার পরেই আমরা লক্ষ্য করলাম সেখানে রেল পুলিশের পরিবর্তে ত্রিপুরার পুলিশ সেখানে এইগুলি কাজ করছে। তাহলে পরে ত্রিপুরা পুলিশ এগুলি খুঁজে বের করতে পারলো না। ওইখানে তো ওই জিরানিয়া থানার এখানকার এখানকার স্বরাষ্ট্র দপ্তরের পুলিশ তো সেখানে এগুলি দেখভাল করছে, পাহারা দিচ্ছে, ডিউটি দিচ্ছে, কিন্তু এত সত্ত্বেও প্রকৃত ঘটনা সেখানে উন্মোচন করা যাচ্ছে না। আসলে এই ঘটনাটাকে আড়াল করবার উপরওয়ালা থেকে সেখানে চাপ আসছে, আমাদের কাছেও খবর আসছে, এটাকে ধামা চাপা দেওয়ার জন্য সমস্ত ধরনের ব্লুপ্রিন্ট হয়ে যাচ্ছে, হয়ে আসে। কাজেই জনগণ যদি সচেতন সচেতন না থাকে তাহলে পরে এগুলোকে আড়াল করবার লুকোবার সমস্ত ধরনের প্রচেষ্টা করে এটাকে প্রকৃত ঘটনাকে আড়াল করবার করবে।
Bureau report, A N two Bangla.